নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকাল সকাল একটুখানি লাল চা করে দুজনে মিলে বসে খেয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটু নিমকি নিয়েছিলাম। আমি খালি চা একদম খেতে পারি না, বিস্কুট না হলে তার সঙ্গে কিছু একটা দরকার। তো আজকে বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য একটুখানি নিমকি নিয়েই চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে বেশ কিছুক্ষণ গল্প করেছি, অনেকটা সময় কাটিয়ে তারপরে চলে এলাম কিচেনে, সকালের নাস্তাটা বানিয়ে ফেলবো। আজকে বানাবো হচ্ছে মটরশুঁটির কচুরি। তো সেই কারণে মটরশুঁটিটা আগে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। আগেই আমি শুকনো খোলাতে একটুখানি জিরে, ধনে, মৌরি একটুখানি ভেজে নিয়েছিলাম, আর সেটাই এখন একটু গুঁড়ো করে নেব। মটরশুঁটির যে পুরটা বানাবো তার মধ্যেই এই ভাজা মশলাটা দেব, আর এই ভাজা মশলাটা দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। আর করব হচ্ছে আলুর তরকারি, তো সেই জন্য আলুটা আগে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর সিদ্ধ হয়ে গেলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। যতক্ষণে ওইদিকে আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে এইদিকে ময়দাটা আমি মেখে নেব। আর এর মধ্যে পরিমাণ মতন একটু নুন দিয়েছি, আর এই যে একটুখানি জোয়ান দিয়ে দিলাম। তেলের জিনিস বেশি খেলে পেটটা একটু ভার ভার হয়ে থাকে, একটু অ্যাসিডিটি টাইপের হয়, তো সেই কারণে জোয়ানটা দিলে কিন্তু ওই ধরনের প্রবলেমগুলো আর হয় না। সেই কারণে একটু জোয়ান দিলাম, আর এখানে একটু তেল দিয়েছি, দিয়ে ভালো করে এই যে ময়দাটা একটু মেখে নেব। মটরশুঁটির কচুরিটা আমার হাজব্যান্ড খেতেও ভালোবাসে, আর একটু মিষ্টি মিষ্টি হওয়ার কারণে বিবেকও খেতে খুব পছন্দ করে। তো প্রত্যেক বছরই বানানো হয় 3-4 বার করে, আর এবছর কিন্তু সেভাবে বানানো হয়নি, আজকেই প্রথমবার বানাচ্ছি। প্রথমবারটা বলে হয়তো ভুল করেছি, মনে হয় যেন আরও একবার বানিয়েছিলাম, ঠিকঠাক মনে পড়ছে না, তবে মনে হচ্ছে যেন একবার বানিয়েছি। তো যাই হোক, এই যে মটরশুঁটিটা যেটা বেটে রেখেছিলাম সেটা এই যে একটু রিফাইন তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিটা। আর তেলটা আমি কিন্তু রিফাইন তেল দিয়েছি, আর মটরশুঁটি যেটা বেটে রেখেছিলাম সমস্তটা দিয়ে, আর এই যে নুন দিয়েছি, চিনি দিয়েছি, আর হালকা একটুখানি হলুদ দিয়েছিলাম।
হলুদটা না দিলেও কোনো সমস্যা নেই, আবার দিলেও কোনো অসুবিধা নেই, কেন কি হলুদের কালার তো খুব একটা সেভাবে বোঝা যাবে না, তো ওটা তো ভেতরে পুরের মধ্যে থাকবে, তো হলুদ না দিলেও কোনো রকম অসুবিধা হয় না। আর এই যে ভাজা মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এই যে পুরটা কিন্তু আমার হয়ে গেছে। আর এরপরে এই যে আগে তরকারিটা করে নেব, তারপরে শেষের দিকে লুচিগুলো ভাজবো। তাহলে কি হবে, পুরিগুলো একদম গরম গরম থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। লুচি, পুরি, পরোটা এই ধরনের জিনিসগুলো একটু গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর যদি ঠান্ডা হয়ে যায় আমার খুব একটা ভালো লাগে না খেতে। আর এই যে তরকারিটাও বসিয়ে দিলাম, তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর আজকে তরকারিটা আমি রিফাইন তেল দিয়েই করছি, সর্ষের তেল কিন্তু আর দিলাম না। আর এই যে টমেটোটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু ভাজা ভাজা করে আর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর লঙ্কার পেস্ট। অল্প করেই মশলাটা দিয়েছি, অল্প ওই মানে বেটে রেখেছিলাম সেটাই অল্প একটু ছিল, আর বাটার ঝামেলা করিনি, যেটুকুনি ছিল ওটাই দিয়ে দিয়েছি। আর এই যে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে, তারপরে আলুটাও দিয়ে দিলাম। জল দিয়েছি, একটুখানি ফুটে যাওয়ার পর এই যে ধনে পাতা দিয়ে দিলাম, আর এরপরে নামিয়ে নেব। একটা একটা করে বেলে বেলে ভাজতে গেলে দেখা যাবে অনেকটা দেরি হবে, আর তাড়াহুড়ো করে বেলাটাও ভালো হয় না, তো সেই জন্য আগে কটা বেলে নিয়েছি আর তারপরে লুচিগুলো ভেজে নেব। আর এই তো এরপরে শীতকাল চলে যাচ্ছে, আর মটরশুঁটিও সেভাবে পাওয়া যাবে না। তো এই যে ফ্রোজেন মটরশুঁটিটা পাওয়া যাবে, তো ওটা দিয়ে খুব একটা ভালো হয় না, তবে তাজা যেটা ছাড়িয়ে করা হয় সেটা দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমি দু একবার ফ্রোজেন মটরশুঁটিটা দিয়েও মটরশুঁটির কচুরি করেছি, খুব একটা যে খারাপ হয় তা কিন্তু হয় না, ভালোই লাগে খেতে। আর হয়তো কয়েকটা দিন ঠান্ডা থাকবে, তারপরে কিন্তু গরম চলে আসবে। আর আমাদের এদিকটাতে প্রায় এখন থেকেই হালকা হালকা গরমের আবহাওয়া চলে এসেছে, খুব একটা সেভাবে ঠান্ডা লাগে না। আগে যেমন রোদটাতে বসতে ভালো লাগতো, তবে এখন কিন্তু রোদে একদমই আর থাকা যাচ্ছে না। এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত খাবারটা আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলুর দমটাও হয়ে গেছে, কচুরিও হয়ে গেছে। আমার হাজব্যান্ড বেরোবে, তো ওনাকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে আমি আর বাবু পরে খেয়ে নেব।
আজ হচ্ছে রবিবার, আমার হাজব্যান্ড কিন্তু আজকে বাড়িতে থাকবে না। প্রত্যেক রবিবার দিনই আমার হাজব্যান্ডের ছুটি থাকে, তবে কখনো কখনো যদি কোনো কিছু এক্সট্রা কাজ থাকে তাহলে বাইরে হয়তো যেতে হয়। আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাবে, আর যেহেতু বিবেকের আজ স্কুল নেই তো এখনও পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। আর এখন বাজে কিন্তু ওই 9টার মতো। তো এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে বিবেক ঘুম থেকে উঠলে আমি আর বিবেক দুজনে মিলে খাবো। খাওয়া দাওয়া সেরে আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে ফেলেছি, বিবেকও খেয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড বলছিল যে বাসনগুলো কিনে নিয়ে এসছো তাহলে এগুলোতেই আজকে খেতে দিয়ে দাও, বলছিল আর মজা করছিল। তো সেই জন্যে ওই বাসনগুলোতেই আর কি ওকে খেতে দিয়েছি। আর এরপর থেকে বাসনগুলো আমি ডেলি ইউজেই ব্যবহার করব। ব্যবহার তো করব, কিন্তু এই ধরনের জিনিসগুলো প্রচুর যত্ন করে ব্যবহার করতে হবে। যেহেতু কাচের জিনিস, সিরামিকের জিনিস, এগুলো পড়লেই একটুখানি ঠোকা লাগলেই ভেঙে যাওয়ার ভয় থাকে। তো সেই কারণে কাজের দিদির হাতে কিন্তু এগুলো দেবো না। আমি ঠিক করেছি এগুলো যখন ব্যবহার করব নিজেই ধুয়ে রেখে দেব। এতে করে আমার যেটা হবে সেটা হচ্ছে আমার প্রত্যেকটা জিনিসই সুন্দরভাবে থাকবে, কোনোটাই নষ্ট হবে না। আর আমার যেহেতু এইগুলো শখের জিনিস, তো আমি কিন্তু বেশ যত্ন করেই ব্যবহার করব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো সমস্ত বাসনগুলো ধুয়ে এই যে রেখে দিয়েছি জায়গা মতন। জলটা ঝরে যাওয়ার পরেই তারপরে আমি গিয়ে সমস্তটা গুছিয়ে রেখে দেব। কয়েকদিন আগেই আমি একটা পার্সেলের অর্ডার করেছিলাম, সেটা আজকে সকালবেলায় দিয়ে গেছে। তো এই যে ঘরে কোনো পার্সেল এলেই কিন্তু বিবেক আগে খুলতে চায়, সেটা যার পার্সেলই হয়ে থাকুক, আমার হোক বা ওর বাবার হোক বা অন্য কিছু, এটা কিন্তু বিবেকই ওপেন করে। এর মধ্যে একটা ছোট ট্রাইপড রয়েছে। আমার যে ছোট ট্রাইপডটা ছিল ওটা একটু দেখলাম ভেঙে ভেঙে গেছে। তো কোন দিন হঠাৎ করে ভেঙে যাবে তখন আমার ভিডিও করতে খুবই অসুবিধে হবে, তো সেই কারণে আগে থেকে এটা অর্ডার করে রেখেছি। অনলাইনে কোনো জিনিসটা যদি অর্ডার করা হয় তাহলে সেটা আস্তে আস্তে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, তো সেই জন্যে আগের থেকে করে নিয়েছি। ঘরে সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। আর এরপর স্নানটা করে আমি আমার বাপের বাড়ি চলে যাব, ওখানেই গিয়ে খাওয়া দাওয়া করব। আমার হাজব্যান্ড যেহেতু আজকে বাড়িতে আসবে না দুপুরে, তো আমি আর বিবেক ওখানেই খেয়ে নেব।
আর এই তো চলে এসেছি মায়ের এখানে, কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপরে এই যে মা খেতে দিয়েছে। আজকে মা করেছে মুসুরি ডালের বড়া, ওইদিকে করেছে ভাতুয়া শাক, আর এদিকে ওলকপি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছে মটরশুঁটি দিয়ে, আর ওখানে রয়েছে কলা পাতায় মাছ। মাছ পাতাটা খেতে আমি ভীষণই পছন্দ করি, তো সেই কারণেই মা ডেকেছে খেতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।